तेरी हैबत थी कि हर बुत थर थरा थर गिर गया। अल्लाहुम्मा মুহাম্মদ ওয়া আলা আলি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم كثيرا مما كنتم تخفون من الكتاب ويعفو عن كثير قد جاءكم من الله نور وكتاب مبين. وقال النبي صلى الله عليه وسلم إني عند الله مكتوب خاتم النبيين وإن آدم لمنجدل في طينته سأخبركم بأول أمري دعوة إبراهيم وبشارة عيسى ورؤيا أمي التي رأت حين ودعتني وقد خرج لها نور أضاءت لها منه قصور الشام. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه يا عربي يا قرشي يا هاشمي يا لقبي يا مكي يا مدني يا মুত্তালাবি। যতজন আছে বোয়ালখালীর মানুষের মতো আওয়াজ দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর ইমানি জজবা নিয়ে বলুন ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। এবার আমার সামনে অনেক রিকোয়েস্ট এসেছে, এক একজন এক একটা বলেছে গাওয়ার জন্য। আমার ভাইয়েরা বলেছেন একদিন একজন বলেছেন ওপেনিং টার্ন, হ্যাঁ কি জানি দিয়েছে, তেরে কদমোं মে আনা মেরা কাম থা। যেহেতু নাতে রসুল আমার নসে নসে রগে রগে, আপনারা কি বিরক্ত হবেন? হ্যাঁ, তেরে কদমোं মে আনা মেরা কাম থা। সুবহানাল্লাহ বলেন না। तेरे कदमों में आना मेरा काम था, मेरी किस्मत जगाना तेरा काम है। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या या रसूल अल्लाह, या तेरे चौखट, तेरी चौखट कहाँ और कहाँ ये जबी, तेरे चौखट कहाँ और कहाँ ये जबी, तेरे फज़ करम की तो हद ही नहीं, जिनको दुनिया में ना कोई अपना कहा, जिनको दुनिया में ना कोई अपना कहा, उनको अपना बनाना तेरा काम है। या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या वल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। बारह बटता है सुल्तान कौनैन का, बारह बटता है सुल्तान बार बटता है सुल्तान कौनैन का, सदका मौला अली, सदका हसनैन का, सदका ख्वाजा पिया गौस सकलैन का, सदका ख्वाजा पिया गौस सकलैन का, हाजिरी हो गई ये भी इनाम है या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, तेरे कदमों में आना मेरा काम था, আপনার কদমে আসা আমার কাজ ছিল। সুবহানাল্লাহ বলেন না। ওগো নবী, আপনার কদমে আসা আমার কাজ ছিল, আমার কিসমত চমকানো তো আপনারই কাজ। ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী।
জোরে বলেন মারহাবা। ঐতিহ্যবাহী বহদ্দারপাড়া পশ্চিম গুমদন্ডি বোয়ালখালী পৌরসভা ইউনিটি বয়েজ ক্লাবের ব্যবস্থাপনায় পবিত্র ঈদ মিলাদুন নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদযাপন উপলক্ষে আজিমুশান তাফসীরুল কোরআন মাহফিল দুই হাজার বাইশ এর সম্মানিত উলামায়ে কেরাম, বিশেষ করে আজকের সম্মানিত অতিথিবৃন্দ, যার নামটি না নিলে হক আদায় হবে না, জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম জহুর সাহেব, মেয়র বোয়ালখালী পৌরসভা, সাথে সাথে আজকের অসংখ্য গণ্যমান্য উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, স্পেশালি যারা এমনভাবে আমার দিকে তাকিয়ে আছেন, আমি নিশ্চিত আপনারা আমাকে ভালোবাসেন।
আমি কি নিশ্চিত? আমার কথাটা কি সত্য? আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে এত ভালোবাসেন। সালাম নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, প্রত্যেক জনকে একটি একটি করে আয়াত দেওয়া হয়েছে তাফসির করার জন্য। আমাকে দেওয়া হয়েছে সূরা মায়েদা শরীফের পনেরো নং আয়াত, যে আয়াতে কারীমা আমি তিলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। আলোচনা বিভিন্ন মুখী হওয়া সম্ভব যখন কোনো টপিক নির্ধারিত থাকে না, কিন্তু যেহেতু নির্দিষ্ট ফিক্স টপিক দেওয়া আছে, আমি আপ্রাণ চেষ্টা করব। আমার ক্ষুদ্র যোগ্যতা তো নাই, অত্যন্ত ফকির হাকির বে এলম, কিছুই নাই। রাস্তা দিয়ে যেতে যেতে অলি আল্লাহদের দোয়া নিয়ে নিয়ে যাই, আসতে আসতে পেটানা অলিয়ার দোয়া নিয়ে এসেছি, যেতে যেতে আরো আউলিয়ায়ে কেরামের দোয়া নিয়ে যাব। বিশেষ করে আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রসুল হুজুর কিবলায়ে আলম আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মদজিল্লুহুল আলীর দোয়া, এই বাংলাদেশের সমস্ত হক্কানি অলি আল্লাহ, বিশেষ করে হযরতে আহমদুল্লাহ মজবন্ডারি, গৌসুল আজম মজবন্ডারি, গোলাম রহমান কিবলা সহ সমস্ত হক্কানি অলি আল্লাহদের দোয়ায় আল্লাহ পাক আমাকে সত্য কথাগুলো বলার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন জি। যে আয়াতে কারীমা আমাকে দেওয়া হয়েছে, এই আয়াতে কারীমার মধ্যে কয়েকটি অংশ রয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। ফার্স্ট পার্ট হচ্ছে ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবরা, যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন, তাওরাত, জাবুর, ইনজিল যেই সমস্ত উম্মতরা পেয়েছেন, বিশেষ করে ইনজিল, তাওরাত যারা পেয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে ইহুদি এবং নাসারা, তাদেরকে স্পেসিফাই করে বলছেন আল্লাহ ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবরা, কদ জাআকুম রাসূলুনা, জোরে বল সুবহানাল্লাহ, তোমাদের কাছে আমার রাসূল এসেছে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়ে গেছে। আর একটু জোরে।
ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুন। কেন এসেছে? Why he has came? What is the purpose? What is the reason why he has sent by Allah? কেন তাকে আল্লাহ পাঠিয়েছেন? এজন্য পাঠিয়েছেন, তাওরাতে, ইনজিলে বহু বিষয় আছে যা তোমরা গোপন করে রেখেছো। কথা কয় না ঠিক কিনা বলেন না? যা তোমরা গোপন করে রেখেছো, মানুষের সামনে প্রকাশ করছো না, যা প্রকাশ করলে ইসলাম তোমাদের অনুসারীরাও বুঝে যাবে, ঠিক কিনা বলেন না? যেগুলো প্রকাশ করলে তাওরাতে, জাবুরে যা আছে, ইনজিলে যা আছে, মনে রাখবেন একশো দশ, একশো চার খানা আসমানি কিতাব, একশো চার, একশো চার খানা আসমানি কিতাবের এলম ওই চারটার ভিতরে আছে। একটু জোরে বলেন না। আবার ওই চারটার এলম কোরআনের ভিতরে আছে। গোটা কোরআনের এলম সূরা ফাতিহার ভিতরে আছে। সেজন্য ওরা এমন এমন কিছু গোপন করে ফেলেছে যেগুলো ওপেন করলে ইসলাম ধর্ম আজকে বিশ্বের জমিনে শুধুই ইসলাম থাকতো। সুবহানাল্লাহ জোরে বলবেন না মনে হয় আপনারা? ওখানেও আছে কে আমার নবী, তাদের কিতাবেও আছে কোনটা ইসলাম, কোনটা হক, কোনটা বাতিল। সেজন্য আল্লাহ বলছেন তোমরা এখন আর গোপন করতে পারবে না। তোমরা বহুদিন মানুষকে ধোঁকা দিয়েছ, হ্যাঁ যা তা ইচ্ছা মতো বলে বলে, কিন্তু এখন তো আমার রসুল এসে গেছে। একটু জোরে বলেন, এখন রসুল এসে গেছে। জি, কেন এসেছে? যা তোমরা গোপন করেছো তা বয়ান করে দেওয়ার জন্য। এবং বলছেন মিনাল কিতাব, তোমাদের কিতাবে যা তোমরা লুকিয়ে রেখেছো তা ওপেন করে দেবে আমার হাবিব মুহাম্মদ আরবি। ওয়ায়াফু আন কাসীরিন, এরপরে কম্প্রোমাইজ, ক্ষমা। আয় হায় হায়, এই ইহুদিরা, খ্রিস্টানরা, ইসাইরা ভয় পেও না, উনি কিন্তু আবার তোমাদের ক্ষতি করবে না, উনি রাহমাতাল লিল আলামিন।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। You will exchange about your forgiveness. You will exchange about his forgiveness. He is the power. He is the brightness of forgive. তার ক্ষমতা মারামারি নয়, তার ক্ষমতা কাউকে কষ্ট দেওয়া নয়, তার ক্ষমতা কাউকে গলা ধাক্কা দিয়ে ইসলামে আনা নয়। তার সবচেয়ে বড় ক্ষমতা হচ্ছে তিনি সবচেয়ে বড় ক্ষমাশীল, ক্ষমাশীল, ক্ষমাশীল। জোরে বলেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর সবচেয়ে বড় পাওয়ার কি ছিল জানেন? অনেক পাওয়ার, আমার নবীর পাওয়ারের সীমা নাই, ঠিক কিনা বলেন না? গণনা করে বলা যাবে না। তবে অন্যতম শ্রেষ্ঠ পাওয়ার ছিল ইন অন the spot ক্ষমা করে দেওয়া। কি করে দেওয়া বলেন না? এটা অনেক বড় কারামত, এটা অনেক বড় মৌজেজা, এটা অনেক বড় শক্তি। আপনি কি বলছেন? আল্লাহ বলে দিচ্ছেন, তোমরা চিন্তা করিও না, আহলে কিতাবরা উনি প্রকাশ করবে যেগুলো প্রয়োজন, কিন্তু কিছু কিছু জিনিস উনি তোমাদেরকে ক্ষমা করে দেবে, তোমাদেরকে মানুষের সামনে লজ্জিত উনি করবে না, তোমাদেরকে অপমান অপদস্থ উনি করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন উনি এমন কেন? উনি কে জানো? কাদ জাআকুম মিনাল্লাহি নূর, নূর, নূর। উনি তো নূর। নূর তো কাউকে অন্ধকার করে না, ঠিক কিনা বলেন না ভাই? নূরের কাজ আলোকিত করা। নূরের কাজ কি? আলোকিত করা। উনি এসছেন আলোকিত করতে। উনি কাউকে কষ্টের অন্ধকারে রাখতে চান না, উনি কাউকে দুঃখের অন্ধকারে রাখতে চান না, উনি কাউকে জাহান্নামের অন্ধকারে রাখতে চান না, উনি কাউকে দুর্দশার অন্ধকারে রাখতে চান না। উনার আগমন হয়েছে নূর দিয়ে নূরানি করে দেওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, এই নূরটাকে তোমরা অন্য নূর মনে করিও না। নূর তিন প্রকার, আপাতত দুই প্রকার বলি। কষ্ট হচ্ছে বাবা? স্যার চলে যাবেন? আচ্ছা আচ্ছা, নূরে হিসসি, নূরে আকলি। এই নাজের ওয়াজিন কিন্তু ফলত্তে গমলায় বহম কিনলেই সম্পূর্ণ তাফসির ভিত্তিক আলোচনা হবে। কষ্ট হবে আপনাদের বাবা? আমি আমার হক আদায় করব, আপনাদের শান্তি লাগবে কিনা আমি জানি না, কারণ আমার দায়িত্ব হচ্ছে আল্লাহকে রাজি করা। আমি আল্লাহর জন্য ওয়াজ করতেছি, আল্লাহ যেন আমাকে সত্য কথাগুলো বলায়। আমি যেন এক ঘন্টা বরাবর বারোটায় আমি মাইক ছেড়ে দিব ইনশাআল্লাহ। আমার ভাই হাসান আল আজহারি এসে গেছে, জোরে কন্যা মারহাবা বলেন না। জি আসেন, আপনারা আমার সাথে আসেন। এক ধরনের নূর, এইটাও নূর, ঠিক কিনা বলেন না? এইটাও নূর, চেরাগো মোমবাতিও আলো, আলো, ঠিক কিনা বলেন? এগুলো হচ্ছে ধার করা আলো। কি করা বলেন না? চন্দ্র, সূর্য, তারা, এগুলো নূর। এগুলো অন্যের কাছ থেকে নেওয়া, আমার নবীর কদম থেকে নেওয়া। সুবহানাল্লাহ জোরে বলেন। কিন্তু আমার নবীর যেই নূর, এই নূরটা রব্বে করিমের স্পেশালি দেওয়া। এটার বানানেওয়ালা পৃথিবীর কোন মিস্ত্রি হতে পারে, পৃথিবীর কোন সায়েন্টিস্ট হতে পারে, পৃথিবীর কোন বিজ্ঞানী হতে পারে, হ্যাঁ, কিন্তু আমার নবীর যেই নূর, সেই নূর সৃষ্টি করেছেন খুদ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। এখন আমাদের দেশে একদল আছে, খালি নবীরে কেমনে মাটি বানাবে, এ ঠিক কিনা কথা বলেন না? অসংখ্য মিডিয়া আমার সামনে, বেশি ভয় পাই যাদেরকে আমি। আল্লাহ আমার ভাইদেরকে হায়াতে খেজরি নসিব করুন। আমাদের দেশে একদল আছে খালি কিভাবে নবীজিকে নামিয়ে মাটিতে আনা যায়, ঠিক কিনা বলেন না? বড় আফসোস লাগে রে ভাই, নবীকে নূর বলতেছে স্বয়ং আল্লাহ, ঠিক কিনা বলেন? আপনি আমি কি মাটি বানাতে পারবো? এটা বোকার মতো কথা না? আপনি আমি এই সুইচটা বন্ধ করে দিতে পারবো চাইলে, ঠিক কিনা বলেন? বলেন বলেন। আপনি আর আমি চাইলে এই লাইটের সুইচ বন্ধ করতে পারবো, আপনি আর আমি চাইলে ওই দোকানের সুইচ বন্ধ করে দিতে পারবো, আপনি আর আমি চাইলে মোবাইলের ফ্ল্যাশ লাইট বন্ধ করে দিতে পারবো, কিন্তু যেটা আল্লাহ নিজে জ্বালিয়ে রেখেছেন, সুবহানাল্লাহ বলেন না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় আল্লাহর নূরকে মুছে দিতে, কিন্তু আল্লাহর নূর মুছবে না, কারণ এই নূর মুছার কোনো সুযোগ নাই। কারণ এই নূর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিও করেছেন, কিভাবে সেটা আলোকিত থাকবে গোটা বিশ্বব্যাপী আওলাদ রাসূলকে ছড়িয়ে দিয়ে জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী চালু করে দিয়েছেন।
নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, নবী নবীর দুশমনেরা।
সুবহানাল্লাহ বলেন না। এই নূর মোছা যাবে? এই নূরকে মাটি বানানো যাবে না। আমি আপনাকে পঁচিশটা তাফসীরের কিতাব থেকে রেফারেন্স দেব। ভাই কি ধৈর্য আছে আপনাদের? আল্লাহু আকবার। আছে আছে আছে। আয় হায় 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 হায়। আমি শুধু পৃষ্ঠা নম্বর বলবো, সেইখানে যে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় কাদ জাআকুম মিনাল্লাহি নূর মানে আমার দয়াল নবী। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জি, আপনি শুনতে থাকুন, শুধু মন দিয়ে শুনতে থাকুন। এক নম্বর হলো কানজুল ঈমান। আরো জোরে সুবহানাল্লাহ বলেন না। কানজুল ঈমান খুলে দেখেন নূর মানে আমার দয়াল নবী। এরপরে দুই নম্বর হলো মাআলিমুত তানজিল, প্রথম খণ্ড দুইশো তিয়াত্তর পৃষ্ঠা, নূর বমানা মুস্তাফা জানে রহমত, সুবহানাল্লাহ বলেন। এরপরে লুবাবুত তাবিল, যেটাকে তাফসিরে খাজিন বলা হয়, প্রথম খণ্ড চারশত সাতচল্লিশ পৃষ্ঠা, নূর মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে তাফসিরে সাওয়াতিউল ইলহাম, তাফসিরে বে নুক্তা দুইশত বায়ান্ন পৃষ্ঠা, নূর মানে আমার দয়াল নবী, সুবহানাল্লাহ। এরপরে আল্লামা ইবনে জারির তাবারি, তাফসিরে তাবারি ষষ্ঠ খণ্ড বিরানব্বই পৃষ্ঠা, নূর মানে আমার দয়াল নবী। এরপরে তাফসিরে কবির ইমাম রাজি তৃতীয় খণ্ড তিনশো পঁচানব্বই পৃষ্ঠা, নূর মানে আমার দয়াল নবী। এরপরে তাফসিরে বাইজবি, তাফসিরে বাইজবি প্রথম খণ্ড তিনশো ষাট পৃষ্ঠা, নূর মানে আমার দয়াল নবী। ইবনে আব্বাস বাহাত্তর পৃষ্ঠা, তাফসিরে ইবনে আব্বাস, নূর বামানা আমার দয়াল।